ঘটনার ভিতরে আমরা মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, তখন গিয়ে দেখি এটা পুরোপুরি আমার যে জুতা যে এখানে রাখে এই ক্যারিয়ার গুলো দিয়ে এটা আছে, একজনের উপর আরেকজন হামলায় পড়ছে। এটা কি বাইতুল মোকাররমের মসজিদ হইতে পারে? এটা কি জাতীয় মসজিদ হইতে পারে? এমন জাতীয় মসজিদের ভিতরে মারামারি কিসের জন্য? আমরা কি
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা মসজিদে নামাজ পড়তে আসছি, আমাদের উপর আক্রমণ করে মাথায় ফুটাচ্ছে, মসজিদ ভেঙে ফেলতেছে। এই দেখেন আমাকে কি করছে মেরে। ওরা আমরা সাধারণ মুসল্লি নামাজ পড়তে আসছি, আমাদের উপর এরকম হামলা করছে আওয়ামী লীগের দালালেরা। গোপালগঞ্জ বাগেরহাট থেকে ওদেরকে ভাড়া করে নিয়ে আসছে। আপনার সেনাবাহিনীদের কাছে সাহায্য চাই, প্রত্যেকটা প্রশাসনের কাছে সাহায্য চাই। সবাই বাইতুল মোকাররম জাতীয় মসজিদ রক্ষা করুন। আপনাদের বিনীত অনুরোধ করছি।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের ভিতরের অবস্থা। এই মসজিদের সাবেক খতিব তিনি ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব কাছের লোক। কিছুদিন আগে যখন শেখ হাসিনার একটা অডিও বার্তা প্রকাশ পেয়েছিল, সেই অডিও বার্তা বলা হয়েছিল তিনি হঠাৎ করেই বাংলাদেশে চলে আসবেন, তিনি খুব সীমান্তের কাছাকাছি আছেন। এই নিউজটি যখন বাংলাদেশে ব্যাপক পরিমাণে ভাইরাল হয় ভাইরাল হয় তখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে একটা স্বস্তি ফিরে পেয়েছে। তারই ধারাবাহিকতা শেখ হাসিনা পাঁচই আগস্টে পালিয়ে যাওয়ার পর থেকেই যখন এই খতিব চলে গিয়েছিলেন, তিনি হঠাৎ করে আজ সেই খতিব এই মসজিদে এসে হাজির হয়েছে নামাজ পড়ানোর জন্য। উপস্থিতি মুসল্লিরা যখন এই খতিবকে যখন বলতে শুরু করলো যে আপনি আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল, আপনার পিছে আমাদের নামাজ হবে না, আপনার পিছে আমরা নামাজ করব না, তখনই বেঁধে যায় চরম একটি উত্তেজনা। অনেক মুসল্লিরা দেখা যাচ্ছে পায়জামা টুপি পরিহিত, তাদেরকে এক পর্যায়ে বিশ্লেষণ করে দেখা যায় তারা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং বিভিন্ন জায়গা থেকে ভাড়া করা নেতাকর্মী। এক পর্যায়ে সাধারণ মুসল্লিরা সেনাবাহিনী সাহায্য চায়। এই অবস্থা পুরা এই মসজিদ জুড়ে উত্তেজনা বিরাজ করে বাইতুল মুকাররমের ভিতর থেকে এবং আশেপাশে। অনেকেই নামাজ না পড়ে চলে যাচ্ছে। অনেকেই দাবি করেছেন যে তাদেরকে ভিতরে অনেক মারধর করা হয়েছে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ঘটনার ভিতরে আমরা মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, তখন গিয়ে দেখি এটা পুরোপুরি আমার যে জুতা যে এখানে রাখে এই ক্যারিয়ার গুলো দিয়ে এটা আছে, একজনের উপর আরেকজন হামলায় পড়ছে। এটা কি বাইতুল মোকাররমের মসজিদ হইতে পারে? এটা কি জাতীয় মসজিদ হইতে পারে? এমন জাতীয় মসজিদের ভিতরে মারামারি কিসের জন্য? আমরা কি
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা মসজিদে নামাজ পড়তে আসছি, আমাদের উপর আক্রমণ করে মাথায় মসজিদ ভেঙে ফেলতেছে। এই দেখেন আমাকে কি করছে মেরে। ওরা আমরা সাধারণ মুসল্লি নামাজ পড়তে আসছি, আমাদের উপর এরকম হামলা করছে আওয়ামী লীগের দালালেরা। গোপালগঞ্জ বাগেরহাট থেকে ওদেরকে ভাড়া করে নিয়ে আসছে। আপনার সেনাবাহিনীদের কাছে সাহায্য চাই, প্রত্যেকটা প্রশাসনের কাছে সাহায্য চাই। সবাই বাইতুল মোকাররম জাতীয় মসজিদ রক্ষা করুন।
আমিন তিনি তার গুন্ডা বান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে। আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপর হামলা করেছে।